আমরা সাধারণ মানুষ, কোরআন হাদিসের মতো কথা বলে যাবেন, আমার বিরুদ্ধে আমার বাপের বিরুদ্ধে যাক, এতে কিছু আসে যায় না, ঠিক কিনা? এটা বলে দেবেন যে হুজুর কথা কইতে নিশ্চিন্ত কইবেন, কোরআন হাদিস মতো কথা কইতে থাকবেন, আমরা হগল লইয়া ছুডুক, এতে আপনার কিছু আসে যায় না। দোষ আছে, পরিবর্তন হওয়ার জন্য কথা দরকার। আপনার দোষগুলো যদি কেউ না বলে, আপনার রোগের যদি কেউ চিকিৎসা না করে, আপনি বিনা চিকিৎসায় মারা যাবেন, আপনার কাছে কেউ ডাক্তার আসবে না, ঠিক কিনা ক? কোনো ডাক্তার আসবে না আপনার চিকিৎসা করার জন্য। এখন ডাক্তার ইঞ্জেকশন দিছে গেলে, হ্যাঁ বেটা ডাক্তারের দইরা বেড দিয়া দইরা কতক্ষণ ফিটটা এবার আরে বিদায় করে দিছে ডাক্তার। তো ডাক্তারের কথা থাক, আর দরকার নাই ভাই, ইঞ্জেকশনও নাই, আপনার রোগ হোক, কলেরা হোক, না হলে ডায়রিয়া হোক, আমার আর খবর দিও না তোমরা, কারণ হ্যাঁ ইঞ্জেকশন দেওয়ার দোষ হয়েছে। আরে আপনার ইঞ্জেকশন দরকার তো ইঞ্জেকশন দিত না কিতা দিত? আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, সবাই কনা আমিন। আপনার যখন বুড়া বয়সে জি ফুত হয়, দেখবেন ফুতের নাম লইতে চায় না বেড়ায়, সোনামণি, টুনটুনি, ময়না, আমার টিয়া, কত টান কয়, হ্যাঁ আমার চান, আমার সূর্যে। সূর্য যে কইছেন তার যে কি গরম, এটা পরে না টের পাইবেন, সূর্য তো গরম বেশি, সান টান কইেন সূর্য কোয়ার দরকার নেই, এতটা আগাইতে আগাইতে সূর্য বেড়ে গেলে এত তো সহ্য করতে পারতো না। তাইলে আদর কইরা আমরা যখন বেশি বয়সে যখন সন্তান হয়, বাপে কি তারে বুহ রাখবো না বিছনাত রাখবো না কান্দ লইয়া লাইবো, আদর করে বেশি। তাইলে আল্লাহর কাছে আমার নবীর আদর এর চেয়ে কম না বেশি? আরে কথা কয় না সবাই, এর চেয়ে কম না বেশি? হুদা বেশি, হুদা বেশি। যখন নবীজি কি নবী আমরা তো কিছু টেরে পাইছি না হলো। নবীজি যখন একেবারে দুধের বাচ্চা, তৎকালীন জমানায় বাচ্চাদেরকে মারা বুকের দুধ খাওয়াইতো না, বালা বংশের লোক যারা, আমরা দেশে যেমন ভুইয়া, চৌধুরী, সরকার, খনকার, ফেসকার, স্বর্ণকার, দফাদার, শহীদার, মিয়াজি, বকাউল, তারপরে গিয়া ফাটোয়ারি, অনেক ইয়া আছে না, নাম আছে না, অনেক বংশ আছে। ওই জমানায় যারা বংশাবলী মানুষ, বংশাবলীর ভিতরে নবীর বংশটা ছিল সবচেয়ে সারা। আয় ছেলে আয় বসো, ময়তান তামাশা শুরু করছে, এই সিফা দিয়া বা, তা মনে করছে অন্য হুজুর, তা ধরতে পারছে না কোন হুজুরের মাহফিল আইছে তে। তাহলে বয়রাক যাতা দিয়া আর কেউ উঠতেন না, বিশ্বাস করলে তারপরে উঠতেন। সবাই কন আমিন, জুড়ে কন, আরো জুড়ে। যেই কথাটা বলতেছিলাম, ওই জমানায় সবচেয়ে দামি বংশ বংশের নাম হলো কুরাইশ বংশ। এই কুরাইশ বংশের ভিতরে আবার সবচেয়ে দামি যে শাখাটা, কুরাইশ বংশের সবাই তো এক সোফা না, ভুইয়া বাদ্য সকলে আর এক সোফা না, মূল যেবারাতে ভুইয়া শুরু হয়েছে, মূল কুরাইশ বংশের যে মূল লোকটা, এটা হলো বনু হাসিম গোত্র। সুবহানাল্লাহ কইতেন না?
একবার হইল কুরাইশ, এরপরে আবার বনু হাসিম। এখন তারা তো বংশাবলী মানুষ, নবীজি যখন দুনিয়াতে আইছে জন্মের আগে দাব বাড়াই লাইছে। এখন তায়েফ থেকে কিছু মহিলা টহিলা আইয়া বাচ্চা লইয়া যাইতো টাকার বিনিময়ে। তো যেই মহিলাটা নবীজিরে নিতে আইছে এবিরির নাম ছিল হালিমা। কি?
হালিমা।
হালিমা তু সাদিয়া। সুবহানাল্লাহ বলবেন না? হালিমা আইয়া সেটা দেখে যে সব বাচ্চা কাচ্চা লইয়া ধনীরা গেছে গা, এখন একটা বাচ্চা আছে, শুনছে যে এটার বাপ নাই। তো বাপ নাই শূন্য তো আমরা লগে লগে আন্দাজ করে নাই, এই বাচ্চাটারে বসানো গেল না। এখন থেকে যে উঠবো তার কোনো বিচার হইতো না, বিচার হইব যারা লগের তো উঠবো তারা। তে না বুঝেন, আপনারা লগের তারাও বুঝেন না। হ্যাঁ, যে উঠবো তারে বুঝাইয়া বয়াই নেবেন, বুঝ না মারলে টান দিয়ে হতাই নেবেন, বিচারক বয়াই রাখছি না ন। তে উঠে একটা লোক উঠতে না, একেবারে পিন পতন নিস্তব্ধতার মাঝে বুঝের কটা কথা লইয়া যাবেন অজ্জা। আমিন কন, জোরে কন। তো এই বনু হাসিম গোত্রের যে নবীজি যখন ওই তায়েফতে, কথা মনে আছে নিও, তায়েফতে যে মহিলারা এসে বাচ্চা নিত, সবাই ধনী ধনী, কার বাপ বিল্ডিং বেশি, বিল্ডিং বড়, কার বাপ আমেরিকা থাকে, কার বাপ জাপান, কার বাপ মন্ত্রী, কার বাপ এমপি, কার বাপ কন্ট্রাক্টর, এরকম ধনী ধনী বাচ্চা চাই সবাই লয়ে গেছে গা। এখন হালিমায় খবর পাইছে একটা মাত্র বাচ্চা আছে, তার বাপ নাই। শুনে সেটা বুঝ জ্বালাইছে, ওই তো না আইসে তো দুইটা টেহার লাগিয়া, তো যে তার বাপ নাই হাতে চলেছে গা কত কষ্ট করে এতিম মানুষ কইতে টেহা দিব। এরপরও চিন্তা করছে আচ্ছা আইসি যখন এত দূরের তে তাহলে কুদুর চাইয়ে যাই বাচ্চাটা কিরকম। ওই যেই কথাটা কইতাম লইছিলাম, যখন হালিমা ঘরে গিয়া ঢুকছে, গিয়া দেহে এ মা মেনা একটা বাচ্চা কুলো লইয়া বইয়া রইছে। তো হালিমা গিয়া কয়, আমেনা আমি তো আগে আইতাম পারছি না, আমরা আমরাও গরিব মানুষ, তারও আব্বা নাই, তা আমি আইছিলাম ওই যে বাচ্চাটার কুদুর দেখতাম, দেখতে যদি পছন্দ হয় তাইলে নিলাম, আর না হইলে আমরা গরিব মানুষ কেমনে নেম কি করা। তা হালিমায় কইতেছে আপনি একটু বাচ্চাটার একটু দেখান কুদুর দেখি। তা হালিমায় গিয়া দেখে যে এরকম একটা সাদা রুমাল দিয়া নবীজির চেহারা মুবারকটা আমরা ঢাকিয়া রাখছে। তো যখন গিয়া কইছে যে একটু দেখান হালিমা, হালিমা যখন কইছে আমেনা কয় তো দেখো না, দেখলে দেখো না, কয় তো রুমালটা দিয়া রাখলে দেখি কেমনে। আমেনা টান দিয়া সুবহানাল্লাহ কইতেন না হালিমা তখন ডাক দেয়া কয় পৃথিবীর মানুষ শুনো, মনে করেন আমরারেও কয়, ও কচুয়ার মানুষ, ও সুয়ারুলের মানুষ, শুনো শুনো শুনো, যেই মাত্র পর্দাটা রুমালটা টান দিল, আমি আবার তাকাইয়া দেখি, আমি আবার ছোট্ট শিশু মোহাম্মদের দিকে তাকাইলাম। আমি জীবনে অনেক বাচ্চা দেখেছি, খোদার কসম এমন সুন্দর বাচ্চা আমার জীবনে আমি আর একটাও দেখি না। আশেপাশে কেউ কথা বললেন না, হ্যাঁ একটু সহজ করে দেন, কথা বললেন না। কোরআনে ঢোকার আগে আমরা মারদুদ শয়তান থেকে ফানাহ চাই, যিনি রহমান যিনি রাহিম তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। কোরআনুল কারীমের একুশ পারায় সর্বশেষ সূরা, সূরার নাম সূরা আহজাব। এই সূরার ভিতরে তিয়াত্তরটা আয়াত, নয়টা রুকু। আল্লাহ শুরু করলেন, দেখেন কত মজা করে। ইয়া আইয়ুহান নাবি, হে নবী। সুবহানাল্লাহ বলবেন না? কারে কয়? নবীজিরে কয়। কে ডাক দিছে? সবাই একটু কথা বললেন, ঘুমাই গেছেন আপনারা? ডাক দিছে কে? কারে ডাক দিছে? নবীজিরে। কোথাও আল্লাহ মোহাম্মদ কইয়া ডাক দিছে না, নাম লইয়া ডাক দিছে না।